সেতাই ব্রহ্মত চত্র এক বাড়িতে পরপর তিন সদস্যের মৃত্যু আক্রান্তদের বাড়ি পরিদর্শনে স্বাস্থ্য দপ্তরের তিন সদস্যের প্রতিনিধি দলের বুধবার দুপুরে বাড়ি পরিদর্শনে যান স্বাস্থ্য দপ্তরের তিন সদস্যের প্রতিনিধি দল যেখানে ছিলেন একজন ডিরেক্টর অপর দুজনের মধ্যে একজন বেলেঘাটা আইডি হাসপাতালের চিকিৎসক ও অন্য এক মহিলা চিকিৎসক এছাড়াও ছিলেন স্থানীয় সিতাই ব্লক স্বাস্থ্য আধিকারিক রামকৃষ্ণ ঘোষ প্রসঙ্গত সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চাত্রা গ্রামে এক পরিবারের পরপর তিন সদস্যের মৃত্যুকে কেন্দ্র করে ইতিমধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়েছে মাত্র বাইশ দিনের ব্যবধানে একই পরিবারের স্বামী ও দু স্ত্রী মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে গত বাইশে এপ্রিল প্রথম মৃত্যু হয় ছোট স্ত্রী জয়ন্তী বর্মনের এরপর পঁচিশে এপ্রিল মারা যান পরিবারের কর্তা জনাকু বর্মন সর্বশেষ চোদ্দই মে প্রাণ হারান বড় স্ত্রী ক্ষীরবালা বর্মন প্রত্যেকেরই মৃত্যুর আগে দেখা গিয়েছিল জন শ্বাসকষ্টের উপসর্গ এই ঘটনার ঠিক দু সপ্তাহ আগে জনাকু বর্মন তার ভাইয়ের পালিত তিনটি গরু ও চারটি ছাগল কোনো এক অজানা অসুখে মারা যায় এবং একই পরিবারের তিন সদস্যের মৃত্যুর পর উনিশে মে সোমবার ওই এলাকার প্রতিবেশী চন্দ্র বর্মন নামে এক ব্যক্তির বাড়ির একটি ছাগলের মৃত্যু হয়েছে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে একই পরিবারের সদস্য এবং বেশ কয়েকটি গবাদি পশু মারা যাওয়ার ঘটনা ছড়িয়ে তিনজন সেই কারণে বুধবার সংশ্লিষ্ট বাড়ি পরিদর্শনে যান জেলা স্বাস্থ্য দপ্তরে তিন সদস্যের এক প্রতিনিধি দল এদিন তারা গিয়ে ওই বাড়ি থেকে বিভিন্ন স্যাম্পেল সংগ্রহ করেন পরীক্ষার জন্য বিষয়ে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রী কুমার আরি জানান আজ জেলা স্বাস্থ্য দপ্তর একটি বিশেষ টিম আক্রান্ত পরিবারটি বাড়িতে গিয়েছে এবং স্যাম্পেল কালেকশন করে জেলা স্বাস্থ্য দপ্তরে পাঠাবে আগামী দু তিন দিনের মধ্যেই সেই স্যাম্পেলের রিপোর্ট পেলে মৃত্যুর আসল কারণ জানা যাবে একই সাথে পরিবারের বাকি দুজন সদস্য এবং এলাকাবাসীদের সুস্থ থাকে সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং মানুষকে সচেতন করা হচ্ছে তারা জানান তারা যেন আতঙ্কিত না হয় আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ গিতালদহ রোড